হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত পরিমাণে সাপোর্ট করার জন্য, এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসায় আজকে আমার দুই লাখ বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম আমার এই চ্যানেলে দুই লাখ বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে ডিসকাউন্টের কালেকশন আপলোড করব এবং লাইভে এসে ডায়মন্ড গিভওয়ে করব। তো গাইস, ইনশাল্লাহ আগামীকালকে কিন্তু আমি ডিসকাউন্টের কালেকশন আপলোড করব আগামীকাল দশটার সময়, এবং রবিবার লাইভে এসে বিকেল তিনটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত ডায়মন্ড গিভওয়ে করব। সো তোমরা রবিবার বিকাল তিনটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত আমার সাথে লাইভে থাকার চেষ্টা করবে। সেখানে কিন্তু অনেকগুলো কাস্টম হবে এবং প্রতিটা কাস্টমে উইকলি গিভওয়ে থাকবে। তো আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ collection, golden season one, golden season four সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করা যাক। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে আশি অ্যান্ড লাইক হচ্ছে একান্ন হাজার এবং গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট ষোলোটি ইভোগান থাকবে, তার ভিতরে পনেরোটি ইভোগান ম্যাক্স এবং একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অলমোস্ট ষোলোটি কিন্তু ম্যাক্স থাকবে অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমভরান ইভোটি ম্যাক্স থাকবে, একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। গ্রোজা দশটি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। এক্সিমেট ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ষাটটি স্কিন। এন নাইন ফোর ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট বারোটি স্কিন। প্যারাফল ইভোটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট বারোটি স্কিন। উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট বিশটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, এমপি ফোরটি ইভোটি ম্যাক্স থাকবে, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, এম টেন নূতন ইভোটি সাত লেভেল ম্যাক্স করা থাকবে এবং পুরনো ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স করা থাকবে, টু শটার ইভোটি ম্যাক্স করা থাকবে, ম্যাক্স সেভেন দশটি স্কিন, অ্যাডোব্লেম কার্নেটেড এম এর টুবি সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, সর্বমোট ষোলোটি ইভো গান এবং ষোলোটি ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো incubator top gun skin. And এখানে আমরা যদি দেখি ফিশটি স্কিনটিও কিন্তু ম্যাক্স করা থাকবে, সাথে লাল পিওরার ওয়ালটি থাকবে। তো গাইস, অস্থির গান কালেকশন, সাথে লেভেলটাও হাই, আশি level, golden profile and dress কালেকশনটা ভালো থাকবে। এখন আমরা ড্রেসগুলো দেখে নিব, যেখানে সাতশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন, সরি সাতশো পঞ্চাশেরও বেশি, সাতশো বিরাশিটির মতো ভোল্ট কালেকশন। অ্যান্ড এখানে যদি আমরা হেয়ার কালেকশন দেখি, পার্পল শেডের হেয়ার, আয়রন ব্লেডের হেয়ার, ব্রেক ডান্সার হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার, সিজন সেভেনের ক্যাপ, গোল্ডেন সিজন ফোরের ক্যাপ সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে এবং এখানে অসাধারণ সব মাস্ক কালেকশন থাকবে। অ্যান্ড নারুটো অ্যানিমের সবগুলো ক্যারেক্টার বান্ডেল কিন্তু অ্যাভেলেবেল। এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন গোল্ডেন সিজন ওয়ানের বান্ডেলটি থাকবে, গোল্ডেন সিজন ফোরের বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, সিজন সিক্সের বান্ডেলটি থাকবে, সিজন ওয়ান টু এর সরি সিজন ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে। অ্যান্ড নারুটো অ্যানিমের সকল ক্যারেক্টার বান্ডেলগুলো কিন্তু অ্যাভেলেবেল। গাইস এখানে সর্বমোট আটশো বিরাশিটির মতো ভোল্ট কালেকশন, যেখানে golden season one, golden season four সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, পার্পল শেড বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে, বান্ডি বান্ডেল থাকবে, জম্বি সামারের বান্ডেল থাকবে, সিজন সেভেনের বান্ডেল থাকবে, সিজন ফাইভের বান্ডেল থাকবে, সিজন থ্রির বান্ডেল থাকবে অ্যান্ড সিজন টু এর বান্ডেল থাকবে নর্মাল যেটি। অ্যান্ড ব্রাজিলের জার্সি সহ অসংখ্য রেয়ার জার্সি থাকবে, এখানে ব্রেক ডান্সার বান্ডেল থাকবে। তো গাইস অলমোস্ট আটশোর মতো ড্রেস কালেকশন অ্যান্ড প্যান্ট কালেকশনগুলো আমরা দেখে নিই। এখানে অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে অ্যান্ড ফিমেল প্যান্ট কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল। গাইস এখানে ফিমেল কালেকশনটা অনেক ভালো, তবে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। তো এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। পনেরোটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট একশো বত্রিশটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ তেরোটির মতো অ্যানিমেশন থাকবে, সাথে পাঁচটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে অ্যান্ড নূতন যে অ্যানিমেশনটি আসছে সেটিও থাকবে, মেডিকেট করার, জাম্প করার অ্যানিমেশনগুলো অ্যাভেলেবেল। সো গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।